ইতালির পাদোভায় তিন দিন ব্যাপী কনস্যুলের সেবা সফলভাবে সম্পন্ন। মাইগ্রেশন বাংলার ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্না জানান, শৃঙ্খলা ও কঠোর নিয়মের মধ্য দিয়ে ইতালির পাদোভা শহরে মিলান কনস্যুলেট অফিসের আয়োজনে তিন দিন ব্যাপী কনস্যুলেট সেবা কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই সম্পন্ন হয়েছে। অ্যাসোসিয়েশন বাংলাদেশি দি পাদোভা ও ইসলামিক কালচার সেন্টার পাদোভার সার্বিক সহযোগিতায় এই কনস্যুলেট সেবায় ভেনেতো বিভাগের বিভিন্ন শহরে বসবাসরত প্রায় তিন হাজার প্রবাসী বাংলাদেশিরা সেবা গ্রহণ করেন। পাদোভা বাংলাদেশ কমিউনিটির শফিকুল ইসলাম স্বপন, আশিকুর রহমান ইউসুফ, রফিক সৈয়াল, মোহাম্মদ মনির নুরু ও জাকির ভুইয়ার অক্লান্ত পরিশ্রমের দীর্ঘ কয়েক বছর পর পাদোভার ভিয়া ভিয়াল্লে আরচেল্লা কাজা দি কুয়ার্তিয়েরে তে শৃঙ্খল একটি কনস্যুলেট সেবা দেখতে পেল ভেনোতাবাসে। তিন দিনের কনস্যুলেট সেবায় পাসপোর্ট নবায়ন ও নবায়নকৃত পাসপোর্ট বিতরণ, সার্টিফিকেট গ্রহণ ও প্রদান, নো ভিসা আবেদন গ্রহণ ও প্রদান সহ নানা অজানা পরামর্শ গ্রহণ করেন প্রবাসী বাংলাদেশিরা। সে সময় মিলান কনস্যুলেট অফিসের কনসাল জেনারেল রফিকুল আলম সহ কমিউনিটি নেতৃবৃন্দ তিন দিনের সেবা নিয়ে কথা বলেন এবং আগামীতে আরও ভালোভাবে প্রবাসীদের সেবা প্রদানের প্রত্যাশা ব্যক্ত করেন। সে সময় স্বেচ্ছায় অনেকে সেবাগ্রহীতাদের সহযোগিতার জন্য সেবা প্রদানের কাজে যুক্ত হন।
সাতাশ আঠাশ তিন দিন ব্যাপী পাদোভাতে যে সার্ভিস হচ্ছে, মিলান কনসুলার জেনারেল মহোদয় এবং সমস্ত স্টাফকে পাদোভাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ। এবং পাদোভাবাসী এই জন্য আমরা আসলে খুশি, এই কারণে এই ছুটির দিনটা যে আমরা এই সার্ভিসটা আনতে পারছি এবং তারা আসছে, কারণ এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। এটা অনেকেই চায়, চেষ্টা করে যে ছুটির ভিতরে সবার কাজ থাকে না, এই কাজের বিরুদ্ধে বিরতি থাকা অবস্থায় সার্ভিসটা আসলে তার তারাও যে আসছে এই ছুটি না কাটিয়ে এই এখানে সেবা করতেছে, এই পাদোভাবাসীর পক্ষ থেকে তাদেরকে আবারও ধন্যবাদ।
দুই হাজার তিন থেকে আমরা পাদোভাতে সুশৃঙ্খলভাবে সার্ভিস দিয়ে আসতেছি। আজ দুই হাজার পঁচিশ সাল আদৌ পর্যন্ত আমরা যেই সুশৃঙ্খলভাবে সার্ভিসটা দিয়ে আসতেছি, এই জন্য হয়তোবা এম্বাসির কর্তৃপক্ষ আমাদেরকে সন্তুষ্ট হইয়া আমাদের সার্ভিসগুলো কন্টিনিউ রাখছে। ভবিষ্যতে এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য আমরা তাদের কাছে আকুল আবেদন করব। ধন্যবাদ মিলান কনসুলার জেনারেল।
সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মিলান কনসুলার জেনারেল মহোদয়, এবং আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মিডিয়ার ভাইদের কাছে।
জন্য, কারণ এই মিডিয়া ভাইদের জন্য আমরা আজকে এই বিভিন্ন দেশ থেকে আমরা দেখতে পারি তাদের সহযোগিতায়। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই পাদোভাবাসীকে, পাদোভাবাসী সবাইকে নিয়ে সুশৃঙ্খলভাবে আমরা এই তিন দিন ব্যাপী সার্ভিস দিতে স্যাররা সন্তুষ্ট হয়ে মনে করেন আমাদের পাদোভার জন্য সুশৃঙ্খলভাবে শুধু পাদোভার জন্য সার্ভিসটি দিয়েছেন। প্রায় দুই হাজার লোক খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা পাদোভাবাসীকে নিয়ে এই দুই দিন ব্যাপী আজকের দ্বিতীয় দিন আগামী।
আজকে যে আমাদের পাদুয়ায় যে সার্ভিস হয়েছে, আমরা অনেক সুন্দর একটা সার্ভিস দিয়েছি। এটার মূল কারণ হচ্ছে আমাদের পাদুয়াবাসী যারা আছে সার্বিক সহযোগিতা করেছেন এবং কি যা কমিটির যারা কমিটি না যারা আছে সবাইকে আমার আমাদেরকে সাহায্য করেছেন। এই জন্য আমরা একটা সুন্দর সার্ভিস দিতে পারছি। আমরা আশা করি আগামী তো এমন একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Nahar Nishi, Migration Bangla desk report.